হ্যালো গাইস, আমি SUTRINA আর তার সাথে সাথে একজন Mesho আর Flipkart সেলারও। তো তোমরাই দেখতে পাচ্ছ এখানে চারিদিকে সব জিনিস ছড়িয়ে, আর ইতিমধ্যে আমার রেডি হয়ে গিয়েছে Mesho সকাল সকাল যে প্রোডাক্টগুলো যাবে। এই যে Flipkart এর এখানে ইনভয়েস বের করা আছে, কিন্তু ওগুলো আমি এখন রেডি করিনি, কারণ সকাল সকাল Mesho র কুরিয়ারের বয়গুলোই তাড়াতাড়ি চলে আসে। কিন্তু এর মধ্যে হয়েছে একটা সমস্যা, যেটা হচ্ছে সকাল সকাল Mesho র কুরিয়ার বয়টা আসে ঠিকই, কিন্তু এমন একটা প্রোডাক্ট এসেছে অর্ডার, যেটা অনেক অনেকগুলো কোয়ান্টিটিতে এসেছে, একই ডিজাইন কোয়ান্টিটি অনেক। তো আমার কাছে সেটা রেডি করা নেই, স্টকটা একটু শেষ হয়ে গিয়েছিল, আর যাদেরকে আমি কাজ দিই তারাও আমাকে এখন দিয়ে যায়নি, তো সেটা আমাকে নিজেকেই রেডি করতে হবে। তো দেখো এখানে আমি নিয়েছি এরকম ব্ল্যাক কালারের টার্সেল, কিছু কটন বল, ক্যাপ আর অন্যান্য জিনিসপত্র। তো এখানেই লাগছে আমি প্রথমেই সুতোর মুখটা ভালোভাবে আঠা দিয়ে জুড়িয়ে এবং সেটাকে শুকনো করে নিয়েছি, আর ভালোভাবে এটা টার্সেলের সাথে বেঁধে নিতে হবে যাতে খুলে না যায়। তো দেখো এইভাবে ঠিক করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো, পরিয়ে নেবো একটা লাল কালারের কটন বল, তার সাথে এরকম ক্যাপটা পরে নেবো, ঠিক তার দিকে মুখ করে, যদি একটু ফলো করো তাহলে বুঝতে পারবে। আর এইরকম ছোটো ছোটো কিছু চামচ লাগবে। এই দেখো এই চামচের সাথে অন্য একটা সুন্দর একটা লকেট চলে এসেছে, কিন্তু ওটা আমাদের কাজের নয়, ওটা সাইডে রাখি। তো এবারে দেখো এই যে চামচটা পরে নিলাম। এবার আগের বারে যে ক্যাপটা পরিয়েছি তার অপোজিট সাইডে এই ক্যাপটা ফের পরাবো। পরিয়ে আগে লাল পরিয়েছি, এবার আমি ব্ল্যাক কালারের কটন বলটা পরাবো। দেখো বুঝতেই পারবে এখানে এই যে ব্ল্যাক কালারের কটন বলটা নিয়ে এটা আমি এখানে পরিয়ে দেবো। তো এই একইভাবে আমি পুরো প্রসেসটা করব, দেখে নাও এখানে বুঝতে পারবে, যদি একটু ভালোভাবে ফলো করো তাহলে বুঝতেই পারবে। তো সমস্যা এটাই যে যে কটা আমার অর্ডার এসেছিলো তার মধ্যে থেকে আমার স্টকটা একটু শেষ হয়ে গিয়েছে, এমনকি আমি যাদেরকে কাজ দিয়েছি তারা আমাকে দিয়ে যায়নি, তাই আমাকে এটা করতে হবে। তার সাথে সাথে আর একটা সমস্যা এটাই যে আমি তো প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল প্যাকেট করি তার জন্য।
আমার ছোটো ছোটো বক্সে প্যাকেজিংটা হয়ে যায়, এখন একসাথে এতগুলো একজন অর্ডার করেছে, তো সেই জন্য আমার কাছে অত বড় প্যাকেটটা নেই। তো আমি প্যাকেটটা কী দিয়ে করব সেটাই আমি বুঝে উঠতে পারছি না। আগে প্রোডাক্টটা বানানো শেষ করি, তারপরেই বুঝতে পারবো, একটু দেখি কী করে কীভাবে প্যাকেটটা করা যায়। তো দেখো এবার এই বড় সাইজের আমার একটা লাইন হয়ে গিয়েছে, তো আমি বড় সাইজের এই লকেটটা নিয়ে এখানে এবারে পরিয়ে নেব ভালোভাবে, যদি একটু ফলো করো বুঝতে পারবে। আমি এখানে পরিয়ে নেব এইভাবে। এটা পরানোর পরে একইভাবে আগের যেভাবে করে এসেছি সেইভাবেই একইভাবে করে নেব ভালোভাবে। এই দেখো এবারে এটা পরানো হয়ে গিয়েছে। এবার টার্সেলের আরেকটা যে মুখ ছিল সেখানে আমি এই সুতোটা ভালোভাবে বেঁধে নেব যাতে খুলে না যায়।
তোমরা যদি এই ধরনের আরও jewellery making videos বা আরও এই ধরনের কোনো ভিডিওস দেখতে চাও তাহলে পাশে থেকেও সাবস্ক্রাইব করে আর লাইক করতে তো একদমই ভুলো না। আমি এরকম আরও নতুন নতুন ভিডিও আনতে থাকবো। তাহলে হারটা কমপ্লিট, এবারে চলে আসছি দুলে। হার করেছি আর দুল করবো না তাহলে এটা একটা মানায় নাকি? হারের সাথে দুলটা তো মাস্ট চাই চাই, কারণ ম্যাচিং না হলে ঠিক পরতেও ভালো লাগে না। তো এবার হলো এই যে দুল, আমি এখানে একটা হেডপিন নিয়ে নেব, নিয়ে নেবো একটা ক্যাপ, আর এই লাল কালারের কটন বলটা এভাবে পরিয়ে দেবো পরপর, ঠিক এইভাবে পরিয়ে দেবো। এবার একটু লাগছে প্লাস্টার, প্লাস্টার দিয়ে আমি এই যে হেডপিনটা রয়েছে এটা একটু কেটে ছোট করে নেব, কারণ এটাতেই করলে তারপরে দেখতেটা সুন্দর হয়। এভাবে একটু হালকা মাখিয়ে দিয়ে প্লাস দিয়ে রাউন্ড করে নেব। করে নিয়েই যে টপটা রাখা আছে পাশের টপটা আমি ঠিক ভালোভাবে পরিয়ে নেব, ঠিক এইভাবে। আর এর মুখটা ভালোভাবে আটকে দেবো যাতে খুলে না যায়। তাহলে হয়ে গেল আমার দুল। আর ঠিক একইভাবে আমার আর একটা যে দুল সেটাও করে নেব। এই হয়ে গেল পুরো হারটা তৈরি। তো এরকমভাবে এখন আমাকে পর পর অনেকগুলো করতে হবে, দেখে নাও। এখানে মাও বানাচ্ছে, কারণ এত তাড়াতাড়ি আমার পক্ষে সবগুলো একসাথে অনেকগুলো বানানো সম্ভব না, তাই জন্য মা একটু হেল্প করছিল। আর এই যে ও চলে এসেছে, ওকে আমি বারবার বলছিলাম এটাই যে আমি এবার কীভাবে প্যাক করব, তাই ও মাথা দেখে এই বুদ্ধিটা বার করলো যে তাহলে এই বড় বস্তার মধ্যেই পুরো জিনিসটা ঢুকিয়ে ভালোভাবে টেপ দিয়ে প্যাকেট করে দিলেই তো হয়। তো এইভাবে কখনো প্যাকেট করিনি, জানি না এরকমভাবে নেবে কি না, না নেওয়ার কিছুই নেই, নিতেই। কিন্তু এই আর কি দেখতে যার কাছে মানে যে কাস্টমার কাছে জিনিসটা পৌঁছাবে তার হয়তো একটু ভালো লাগবে না যে এরকম একটা অদ্ভুত প্যাকেটে কে পাঠায়, কিন্তু আমাদের কাছে কিছু করার নেই, কারণ বড় প্যাকেটটা শেষ হয়ে গিয়েছিলো আর সব ছোটো ছোটো প্যাকেটই যে চারিদিকে ছড়ানো আছে দেখতেই পাচ্ছ। তো আমাকে বললো যে না এটা এইভাবে প্যাকেট করো, কিছু হবে না, অসুবিধা নেই, চলে যাবে। তো তাই আমি ওকে বললাম তুমি তাহলে একটু ভালোভাবে প্যাকেটটা করে দাও, তাই ও একটু করে দিচ্ছে। আর দাদাটা চলে এসেছে, কুরিয়ারের দাদাটা। তো ওকে আমি বললাম যে একটুখানি দাদা একটুখানি বসুন, কারণ আমার এটা রেডি ছিল না, তো যদি একটুখানি অপেক্ষা করেন তাহলে আমার এটা হয়ে যাবে। তো দাদাটা বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যে কুরিয়ারের ছেলেগুলো আসে তারা সত্যিই খুব ভালো। এই যে ওখানে দেখো, তার সাথে সাথে মি Flipkart এরও কিছু জিনিস, মানে হচ্ছে এই যে দাদাটা দাঁড়িয়ে রয়েছে, না তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, দাঁড়িয়ে আছে, তাড়াহুড়ো করে প্যাকেটটা করছে কারণ দাঁড়িয়ে রয়েছে। বস্তার ওপরে এবারে ভালোভাবেই ইনভয়েসটা মেরে দেবো। চলো দিয়ে আসি।
দেখো এখানে এরকম সাজিয়ে রেখেছি, অন্যান্য কুরিয়ারের ছেলেগুলো এসে নিয়ে যাবে। তো দাদাকে দিয়ে দিই, চলো এটা আবার। অন্যান্য যে মানে প্যাকেটগুলো ছিল ওনার, উনি সেগুলো অলরেডি স্ক্যান করে নিয়েছে।
তো আর কি, আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।